আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে সুপার শর্ট বুস্টার সাজেশনসের Grammar পার্টের দ্বিতীয় ক্লাসে স্বাগত জানাই। আমি তোমাদেরকে প্রথমে Sentence correction দিয়ে শুরু করেছি, একটি ক্লাস দিয়েছি। আজকে দ্বিতীয় ক্লাসে আমরা 18 থেকে 34 পর্যন্ত সেন্টেন্স কারেকশনের বুস্টার সাজেশনস আলোচনা করব। মূলত 93টি বাক্য তোমাদের দিয়েছি। এই 93 টি বাক্যগুলো পড়লে তোমার পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট হবে ইনশাআল্লাহ। তো তোমরা যারা আমার কাছ থেকে সুপার শর্ট বুস্টার সাজেশনস নিয়েছো তারা পেজ নম্বর 25 বের করো। আর যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর বইটি সংগ্রহ করে নিতে পারো। বইটি সংগ্রহ করে নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে। ব্যাচ অথবা প্রাইভেট তোমার হচ্ছে সাজেশন যেটা নেওয়ার জন্য হোক না কেন তুমি এই নম্বরে যোগাযোগ করতে পারো। অনেকগুলো কথা বলে ফেলেছি, চলো আজকের আলোচনা শুরু করা যাক।
রুল নম্বর 4-এ অর্থাৎ 18 থেকে আমরা আমাদের আজকের সাজেশনস দেওয়া শুরু করছি। সেন্টেন্স কারেকশনের আগের ক্লাসে 17 পর্যন্ত তোমাদেরকে সাজেশনস দেওয়া হয়েছিল। প্রথম তিনটি সূত্র ছিল হচ্ছে তোমার প্রিপোজিশনের উপর ভিত্তি করে, প্রিপোজিশন কোথায় বসে না। দ্বিতীয় সূত্র ছিল প্রিপোজিশন কোথাও ভুল বসে, ভুল ব্যবহৃত প্রিপোজিশনকে কারেক্ট করতে হয়। আর তৃতীয় সূত্রটি ছিল আমাদের এমন এমন জায়গা রয়েছে যেখানে প্রিপোজিশন দেয়া থাকে না, আমাদেরকে প্রিপোজিশন বসাতে হয়। এ পর্যায়ে আমরা রুল নম্বর 4 থেকে যেটা পড়ব, এটাও প্রিপোজিশনগত একটা ভুল। সেটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগত একটা ভুল আছে যে সিনিয়র, জুনিয়র, প্রেফার, ইনফারিয়র, তারপর হচ্ছে তোমার ধরো সুপারিয়র, এই যে কথাগুলো রয়েছে এর পর থেকে বা চেয়ে অর্থে, কি অর্থে? থেকে বা চেয়ে অর্থ বোঝানোর জন্য তোমাদেরকে বসাতে হয় হচ্ছে দেন না বসে টু বসে। ন্যাচারালি আমরা কি করি, যেমন একজন মানুষের সাথে যখন তুলনা করি বা কোনো কিছুর সাথে তুলনা করি তখন আমরা দেন কথাটি ইউজ করি। যে যেমন যদি বলি সে আমার থেকে লম্বা, he is taller than I, এটা বলে থাকি আমরা। কিন্তু এই যে শব্দগুলো বললাম, অর্থাৎ সিনিয়র, তারপর হচ্ছে তোমার জুনিয়র, প্রেফার, ইনফারিয়র, সুপারিয়র, এই যে শব্দগুলো রয়েছে এই সকল শব্দ এর যে কারেকশন হবে সেটা হচ্ছে এদের পর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু বসবে, দেন বসবে না, হতে বা থেকে অর্থে। যেমন তোমার হচ্ছে he is senior than me, তো সে হয় বয়সে বড় বা বয়োজ্যেষ্ঠ, দেন মি আমার থেকে। এটা তো বাংলায় ঠিক আছে, কিন্তু মনে রাখতে হবে যে থেকে বা চেয়ে অর্থে এখানে দেন কথাটা বসবে না, এখানে দেনের জায়গায় বসবে টু। তাহলে এই সিনিয়রের পর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা বসবে হচ্ছে টু। কারেক্ট অ্যান্সারটা দাঁড়াচ্ছে he is senior to me. অনুরূপভাবে man is superior than any animal, মানুষ যে কোনো প্রাণীর থেকে সুপারিয়র, তাহলে man is superior to any animal. তোমরা যদি আমি তোমাদেরকে কয়েকটা বাক্য এক্সারসাইজ করতে দেই, তোমরা কি করতে পারো কিনা তোমরা আমাকে কমেন্টে জানাও। আমি যেমন লিখছি তোমরা এর সাথে সাথে উত্তরটা করো। প্রথম বাক্যটা তোমাদেরকে আমি দিচ্ছি, ধরো তোমরা এই বাক্যটাকে করো। যেমন যদি বলি আমি যে he is inferior দেন হচ্ছে মি, এটা কারেক্ট আনসার কী হবে কমেন্টে আমাকে লিখতে পারো। অথবা আমি যদি তোমাদেরকে আরেকটা বাক্য বলি যে I prefer coffee than tea, আমি চা থেকে কফিকে বেশি পছন্দ করি। অথবা যদি বলা হয় যে you are junior than me, তুমি আমার থেকে বয়সে ছোট। এই তিনটির উত্তর কী হবে যদি পারো ঝটপট একটু কমেন্টে লিখে দাও। আর এগুলো করার ক্ষেত্রে তোমরা কি বলে যে কমেন্ট ভিডিওটাকে একটু পজ করে রাখো, পজ করে রেখে তারপরে না হয় উত্তরগুলো লেখো। আশা করি তোমরা পজ দিয়েছো। আচ্ছা, এবার দেখো কি হবে উত্তরটা। তাহলে এর উত্তরটা প্রথম বাক্যটা যে he is, এখানে বলা আছে যে he is কি বলো ইনফারিয়র দেন মি, এ কথাটা তোমাকে বলতে হবে যে sorry he is inferior to me, অর্থাৎ দেন বসবে না। দেন অর্থ থেকে বা চেয়ে, কিন্তু এখানে হতে বা চেয়ে অর্থ হচ্ছে টু, এই টু হচ্ছে হতে বা চেয়ের কাজ করে দিচ্ছে। যেমন I prefer, আমি পছন্দ করি, কফি, কফিকে আমি বেশি পছন্দ করি, দেন টি বলা যাবে না, বলতে হবে টু টি, মানে আমি চায়ের থেকে কফিকে বেশি পছন্দ করি। তারপরে আরেকটি বাক্য আছে যে you are junior than me, বলতে হবে you are junior to me, তুমি আমার চেয়ে বয়সে ছোট। ঠিক আছে, তাহলে সূত্রটা আশা করি সবাই বুঝতে পেরেছি। এরপর রুল নম্বর 5-এ চলে যাচ্ছি। রুল নম্বর 5-এ যে কথাটা বলা আছে ইউনিক, আইডিয়াল, তারপর হচ্ছে তোমার পারফেক্ট। এই যে তোমার দেখতে পাচ্ছ যে ইউনিক মানে হচ্ছে তুলনাহীন, আইডিয়াল শব্দ তো আদর্শ। আদর্শ বলতে আমরা কাকে বুঝি? যে হচ্ছে একেবারে যার কোনো সমস্যা নেই, মানে যার সাথে তুলনা করে আমরা অন্যকে পরিমাপ করি, সেই তো আদর্শ। আর পারফেক্ট মানে পরিপূর্ণ। এখন এর যদি কম্পারেটিভ ডিগ্রি বা পজিটিভ ডিগ্রি বা সুপারলেটিভ ডিগ্রি করি সেটা ভুল হবে। তার মানে এর যে সূত্রটা, এর সূত্রটা হচ্ছে তোমার, আমি যদি তোমাকে সূত্রটা বলি সেটা হচ্ছে তোমার এর পূর্বে যদি তোমার মোর বা মোস্ট থাকে, কি থাকে? মোর বা মোস্ট। আমরা যখন অনেক সময় দেখি পরীক্ষায় এদের পূর্বে মোর বা মোস্ট দেয়, তো এই যে মোর বা মোস্ট যদি থাকে তোমাকে কি করতে হবে? এই মোর বা মোস্ট তোমাকে পরিবর্তন করতে হবে, মোর বা মোস্ট বাদ দিতে হবে।
এদের পূর্বে মোর বা মোস্ট থাকলে উহা বাদ যায়। এই হচ্ছে আমাদের কথা। আচ্ছা, গেল এটা। তাহলে প্রথম কথা হচ্ছে তোমার ইউনিক, আইডিয়াল, পারফেক্ট এই সকল কথার আগে যখন তোমার মোর বা মোস্ট থাকবে তখন তোমাকে মোর বা মোস্ট কী করতে হবে, বাদ দিতে হবে। আচ্ছা, গেল এটা প্রথম কথা। তারপরে হচ্ছে তোমার দ্বিতীয় কথা যে auto comparative degree. Auto comparative degree বলতে এটা তোমাকে বোঝায় যে তোমার কম্পারেটিভ ডিগ্রির আগে তোমার কম্পারেটিভলি বা তোমার যদি আরও বলি তোমার কি বলবো যে কম্পারেটিভলি বা তোমার মনে করো সাম, সাম মানে কিছু। আচ্ছা, এই সাম অথবা তোমার কি সাম মানে কি কিছু, যদি কোনো কম্পারেটিভ ডিগ্রির আগে বসে, কিসের আগে? কম্পারেটিভ ডিগ্রির আগে বসে, কম্পারেটিভ ডিগ্রি এর পূর্বে বসে। মানে কম্পারেটিভ ডিগ্রি মানে যেমন মনে করো আমরা ডিগ্রি তো তিন প্রকার জানি সবাই, যে কম্পারেটিভ ডিগ্রি এর পূর্বে বসলে তা বাদ যায়। আমি একটু লিখেই দিলাম তোমাদেরকে, নোট করে রাখতে পারো তোমরা। তো কি বলেছে যে, বা বইতে তো আছে নিশ্চয়ই, সাজেশনসে আছে, তোমরা যারা নিয়েছো তাতে আছে, তো ইউনিক, আইডিয়াল, পারফেক্ট এর পূর্বে মোর বা মোস্ট থাকলে উহা বাদ যায়। দ্বিতীয় কথা আমরা যেটা বললাম যে কম্পারেটিভলি, তারপর হচ্ছে তোমার সাম, যদি কোনো কম্পারেটিভ ডিগ্রি পূর্বে বসলে উহা বাদ যায়। যেমন মনে করো আমি যদি বাক্যটা বলি যে it is the most unique example, এখানে তোমার ইউনিকের আগে দেখো কি রয়েছে, মোস্ট রয়েছে, তাহলে মোস্টটা তুমি বাদ দিবা। তাহলে সেক্ষেত্রে কারেক্ট আনসার বলতে পারো যে it is a unique example, অথবা এখানে দাও বলতে পারো it is the unique example. এটা হচ্ছে সবথেকে অনুপম একটি উদাহরণ। তাহলে মোস্টটা আমাকে কী করতে হয়েছে, আমাকে মোস্টটা বাদ দিতে হয়েছে, রাইট? আবার মনে করো he is comparatively better today, সে তুলনামূলকভাবে ভালো আছে, তাহলে এখানে বেটার হচ্ছে একটা কম্পারেটিভ ডিগ্রি, তোমরা জানো যে গুড, বেটার, বেস্ট, তাহলে এখানে বেটার কম্পারেটিভ ডিগ্রি, তার আগে কম্পারেটিভলি কথাটা বলেছে, তাহলে এই কম্পারেটিভলি আমাকে বাদ দিতে হবে। আশা করি তোমরা কথাটা বুঝতে পেরেছো। তো আমাদের জানতে হবে যে মোর বা মোস্ট বাদ যায় কোন কোন ক্ষেত্রে, ইউনিক, আইডিয়াল, পারফেক্ট এই শব্দগুলোর আগে যদি মোর বা মোস্ট থাকে উহা বাদ যায়। দ্বিতীয় কথা, যদি এই কম্পারেটিভলি বা সাম কোনো কম্পারেটিভ ডিগ্রির পূর্বে বসে তাহলে সেটা বাদ যায়। আমি যদি তোমাকে আরও কয়েকটা উদাহরণ দিই তাহলে তোমার বুঝতে আরও ক্লিয়ার হবে। তুমি এগুলোর অ্যান্সার সবাই একইভাবে ভিডিওটি পজ দিয়ে তুমি আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, বা তুমি করতে পারো, তোমার খাতায় করতে পারো অ্যাজ you wish. তুমি যেমন আমি তোমাকে যদি একটা প্রথম প্রশ্ন দেই, যদি বলি যে he is a most perfect man. দেখো এখানে ভুলটা কোথায়। তারপরে যদি আমি বলি যে he is some better today, সে আজকে কিছুটা ভালো আছে, এটার কারেক্ট আনসার কী হবে? অথবা আরেকটা উদাহরণ যদি আমি তোমাদেরকে দেই যে it is the most ideal thing, এটা হচ্ছে সব থেকে আদর্শ জিনিস। তাহলে এই তিনটি এক্সারসাইজের উত্তর কী হবে? তুমি ভিডিওটি পজ দিয়ে তোমার এক্সারসাইজ মাইন্ড সেট আপ করে তুমি করে ফেলতে পারো। আশা করি চেষ্টা করেছো। তো দেখো কি বলেছি আমরা যে he is a most perfect man, তো মোস্ট কথা তো বসবে না, এখানে কারেক্ট আনসারটা হবে he is a perfect man, ঠিক আছে। তারপর যদি ধরো তোমার হচ্ছে বি নম্বর, বি নম্বর কি বলেছে? He is some better today, সে আজকে কিছুটা ভালো আছে, বলতে হবে he is some, সাম বলা যাবে না, বলতে হবে he is better today, সে আজকে ভালো আছে। তারপরে হচ্ছে তোমার যদি বলি যে it is the most ideal thing, বলতে হবে যে তোমার it is the ideal thing, এটা হচ্ছে আদর্শ জিনিস। এই হচ্ছে আমাদের উদাহরণ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আসো আমাকে কি বলেছে রুল 5। রুল 5-এ বলেছে মিস্টেক্স ইন প্রোনাউন্স, অর্থাৎ প্রোনাউনগত ভুল। এগুলো বোঝার চেয়ে বরং তোমরা একটু মুখস্থ করো যে প্রোনাউনগত ভুল কোথায় আমাদের করতে হয়। যে তোমার যেমন I feel myself feverish, সেখানে মাইসেলফটা অতিরিক্ত রয়েছে, ফিলের পর মাইসেলফ বসে না। এগুলো বোঝার চেয়ে বরং মুখস্থ করাটা বেশি জরুরি যে ফিলের পর মাইসেলফ বাদ যায়। Your letter is to my hand, তোমার চিঠি আমার হাতে এসে পৌঁছেছে। তো আমার হাতে এসে পৌঁছেছে, আমার কথাটা বলা লাগে না, এখানে মাইটা বাদ যাবে। এটা মুখস্থ করার থেকে বরং মানে বোঝার থেকে বরং একটু মুখস্থই করো বা মনে রাখো। যেমন he tried his heart and soul, সে তার মনে প্রাণে চেষ্টা করেছিল, এখানে হিজ কথাটা বাদ যাবে। এটা তো এরকম আরও একটা ব্যাপার আছে যে আর্টিকেল কত ভুল, আর্টিকেল কত ভুল থাকলে আমরা আর্টিকেল কত ভুল একটা কারেক্ট করি, দু একটা ব্যাপার সেটা আমরা সামনে পড়বো। এরপর আমরা পড়বো হচ্ছে কিছু ভার্বের অর্থগত কিছু ভুল রয়েছে, মানে আমাদের যে ভার্ব রয়েছে ভার্বের অর্থগত কিছু ভুল আমাদেরকে কারেক্ট করতে হয়। ফর এক্সাম্পল এগুলো অর্থ অনুসারে জানতে হয়। যেমন the doctor saw my pulse, এখানে সর পরিবর্তে তোমাকে বসাতে হবে ফেল্ট। ফেল্ট মানে অনুভব করা। ডাক্তার আমার রক্ত মানে আমার রক্তচাপটাকে কী করেছিল, অনুভব করেছিল। কারণ আমরা যখন মানে হাত দেখে ডাক্তার, আমরা তো কথা বলার সময় বাংলায় বলি দেখে, যে ডাক্তার আমার হাত দেখলেন, তো তিনি মূলত হাত দেখলেন না, হাতটাকে কী করলেন, অনুভব করলেন, পালসটাকে অনুভব করলেন। He saw a bad dream, সে একটি দুঃস্বপ্ন দেখেছিল, এখানে কারেক্ট হবে সর পরিবর্তে বলতে হবে তোমাকে ড্রেমড, ঠিক আছে। আচ্ছা, কাট the line, লাইনটি কেটে দাও, তাহলে এটার কারেক্ট আনসার হবে পেন থ্রু the line, লাইনটাকে কেটে দাও। দেখো লাইনটাকে কাটতে বলে নাই তোমাকে, ছুরি বা কোনো একটা দিক কিছু দিয়ে কাটতে বলা হয় নাই। পেন মানে হচ্ছে কলমটা চালাও, থ্রু মানে মধ্য দিয়ে, the line, লাইনের মধ্য দিয়ে কলমটা চালাও। তো লাইনের মধ্য দিয়ে যদি কলম চালাও তাহলে লাইনটা অটোমেটিক কাটা হয়ে যাবে। So pen through the line, এটা একটা ইডিওমেটিক বাক্য। তো কাট the লাইনের কারেকশন হবে পেন থ্রু the line, লাইনটি কেটে দাও।
আচ্ছা, he did many mistakes, ভুলের ক্ষেত্রে ডিড বসে না, মেড বসে, সে অনেক ভুল করেছিল। He did a crime, সে একটি অপরাধ করেছিল, অপরাধের ক্ষেত্রে ডিড বসে না, কমিটেড বসে। আচ্ছা, he gave false witness, witness হচ্ছে একজন ব্যক্তি আর এভিডেন্স হচ্ছে প্রমাণ। তাহলে সে মিথ্যা ব্যক্তি দিয়েছিল নাকি মিথ্যা প্রমাণ দিয়েছিল? মিথ্যা প্রমাণ দিয়েছিল, তাহলে এভিডেন্স হবে উইটনেসের পরিবর্তে। এগুলো মুখস্থ রাখবে। Columbus invented America, দেখো কোনো কিছু জিনিস যদি কেউ নিজের হাতে বানায় সেটাকে ইনভেন্টেড বলা হয়। তো কলম্বাস আমেরিকা তো নিজের হাতে বানায় নাই, উনি ওই জায়গাটাকে আবিষ্কার করেছেন, উদ্ভাবন করেছেন, বলেছেন এই জায়গাটার নাম আমেরিকা। তো কলম্বাস ডিসকভার্ড আমেরিকা, ইনভেন্টেডের পরিবর্তে ডিসকভার্ড কথাটি বসবে। অনুরূপভাবে he bade me good bye, তাহলে বলতে হবে he gave me good bye পরিবর্তে বেড মি গুড বাই, কেননা শুভবিদায় জানালে বেইট কথাটি ব্যবহৃত হয়। He gave me a visit, সে আমাকে একটি পরিদর্শন দিয়েছিল, এটা কারেক্ট অ্যান্সার হবে he paid me a visit. He will give the examination, সে পরীক্ষা দিবে। তো পরীক্ষা দেওয়া অর্থ হচ্ছে তোমার সিট ফর, পরীক্ষা দেওয়া, তাহলে he will sit for the examination.
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের সমস্ত ক্লাসগুলো আমি নিচ্ছি আমার সুপার শর্ট বুস্টার সাজেশনস এই বই থেকে। এই সাজেশনস বইটি তোমরা অনেকেই সংগ্রহ করেছো। যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশনস বইটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে। তো তোমার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে তোমাকে এটা পৌঁছে দেওয়া হবে। তোমার যেখানেই যে প্রত্যন্ত অঞ্চলে বা যেখানে যত দূরেই বাসা হোক না কেন তোমাকে হোম ডেলিভারিতে এটা দেওয়া যেতে পারে। তো তুমি যদি এটা দ্রুততর সময়ে নিতে চাও অথবা তুমি শেষ মুহূর্তের অনলাইন প্রাইভেট ব্যাচে ভর্তি হতে চাও, এই যে 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে একটি SMS করে দাও। তুমি ব্যাচে ভর্তি হলে ব্যাচের কথা লেখো, যদি শুধু সাজেশনস নিতে চাও তাহলে শুধু সাজেশনসের কথা বলো, আর যদি ব্যাচ এবং সাজেশনস দুটোতেই ভর্তি হতে চাও তাহলে সেটাও বলো। যারা ব্যাচ এবং সাজেশনস দুটোই নিতে চাও তাদের জন্য দুটোতেই ডিসকাউন্ট রয়েছে। তোমরা ব্যাচে ভর্তি হয়ে গেলে তোমরা লাইভ ক্লাসগুলো পাবে। পরীক্ষার আগদিন পর্যন্ত ক্লাস হয়, প্রতিদিন তোমার কমপক্ষে একটি এবং ম্যাক্সিমামে দুটো করে ক্লাস হচ্ছে। তো এই ব্যাচে তুমি ভর্তি হলে যে ফেসিলিটিগুলো পাবে, প্রতিদিন লাইভ ক্লাসগুলো পাচ্ছ, একাধিক লাইভ ক্লাস, ইন্টেন্সিভ কেয়ার পাচ্ছ, সেখানে অনেকক্ষণ ধরে প্রায় তোমার 1.5 ঘন্টা, 1 ঘন্টার বেশি আর কি, অ্যাভারেজে দেখা যায় 1 ঘন্টা 15 মিনিট বা 1.5 ঘন্টা ক্লাস হয়। তো সেই লাইভ ক্লাসগুলো করলে তুমি জাস্ট তোমার জড়তাগুলো কাটাতে পারবে এবং নিয়মিত একটি পড়াশোনার মধ্যে থাকতে পারবে। রেকর্ডেড ক্লাস তো অবশ্যই দিচ্ছি, কিন্তু রেকর্ডেড ক্লাস তো আসলে একটু সময় লাগবে দিতে দিতে, যেহেতু রেকর্ড করতে বেশ খানিকটা সময় লাগে। বাট লাইভে কিন্তু অনেক দ্রুতভাবেই বা খুব খোলাখুলি আলোচনা করে সবগুলো শেখানো যায়। মাত্র 500 টাকা কোর্স ফি। এই 500 টাকা কোর্স ফিতে তুমি প্রায় তোমার কি বলে পুরো কোর্সটাকে কমপ্লিট করতে পারছো, কেননা শেষ মুহূর্তে আমি চেষ্টা করছি তোমাদেরকে প্রতিদিন দুটো দুটো ক্লাস করাতে, তো যাতে দেখা যায় তোমরা এই ক্লাসগুলো করে তোমরা তোমাদের নিজেদের কোর্সটাকে কমপ্লিট করতে পারবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে ক্লাসগুলো যারা মিস করেছো, মানে লাইভ যদি কোনোটা মিস হয়ে যায়, মিস হওয়া লাইভ ক্লাস সেভ থাকে, তো তুমি সেটা তোমার সময় মতো করে দেখে নিতে পারবে। তো এটা তুমি ব্যাচে ভর্তি অথবা তোমার এই সাজেশনসটি সংগ্রহ করার জন্য তুমি অবশ্যই 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে যোগাযোগ করতে পারো। তাহলে তুমি বই অথবা তোমার ব্যাচ দুটোর জন্যই যোগাযোগ করতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। তোমরা একটু কাইন্ডলি ভিডিওটি একটু যদি শেয়ার করে দাও তাহলে তোমাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। তোমাদের কাছে এই অনুরোধটি রেখে এবং তোমাদের পরীক্ষা অনেক ভালো হোক, প্রস্তুতি অনেক ভালো হোক, সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।